আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি লাউ পাতা ভাজি করে দেখাবো। তো এই তো ধুয়ে নিয়েছি, কড়াইতে বসিয়ে দিয়েছি লবণ পানি দিয়ে। আমি বেশিরভাগ শাকই আমি ঢেকে রান্না করি না, যেহেতু শাকের কালারগুলো অন্যরকম দেখা যায়। এভাবে রান্না করে খেয়ে থাকি আমরা গ্রামের মানুষেরা। এই তো সুন্দর করে লবণ পানি দিয়ে ভাপিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ পাতা, যেহেতু এই সিজনে পেঁয়াজের কলিগুলো হয়নি। পেঁয়াজ কলি দিয়ে এই লাউ শাকটা ভাজি করলে অনেক মজা লাগে খেতে। তো আমি পেঁয়াজ পাতা দিয়ে আজকে লাউ শাক ভাজি করলাম। তো একটু লবণ দিয়েছি, যেহেতু ছেঁকে রেখেছিলাম সব লবণ পানি পড়ে গিয়েছে, তার জন্য লাস্টে আবার একটু লবণ দিয়ে এভাবে নামিয়ে নিলাম।